গত বৃহস্পতিবার ছিল অভিনেতা জিতু কামালের জন্মদিন। গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এদিন উপচে পড়েছিল জন্মদিনের শুভেচ্ছা বার্তা। তবে এদিন শুধু অভিনেতার অনুরাগীদেরই নয়, জিতুর প্রাক্তন স্ত্রী নবনীতার থেকেও জন্মদিনের শুভেচ্ছা বার্তা পেয়েছেন অভিনেতা। আর এই খবরকে কেন্দ্র করেই সমাজ মাধ্যমে শুরু হয়েছে চর্চা। প্রশ্ন উঠছে, তবে কি বিচ্ছেদের এতটা সময় পরে ফের বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চলেছেন নবনীতা? 2019 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন টলিপাড়ার এক সময়কার বহু চর্চিত জুটি জিতু নবনীতা। তবে পরবর্তীতে তাদের সম্পর্কের সমীকরণ বদলে যায়। 2023 সালেই দুজনের পথ আলাদা হয়েছে। তবে দাম্পত্যের বিচ্ছেদ ঘটলেও বিভিন্ন পরিস্থিতিতে নানানভাবে জিতুর পাশে দাঁড়িয়েছেন নবনীতা। সম্প্রতি দিতিপ্রিয়া রায় যখন তার ফেসবুক পোস্টে সহ অভিনেতা জিতুর বিরুদ্ধে কুরুচিকর মেসেজ পাঠানোর অভিযোগ তোলেন, তখনও সেই প্রেক্ষিতে সমাজ মাধ্যমে মুখ খুলেছিলেন অভিনেতার প্রাক্তন স্ত্রী। জবাব দিয়েছিলেন জিতুর সপক্ষে। এবার প্রাক্তন স্বামীর জন্মদিনে ছবি শেয়ার করে শুভেচ্ছা জানালেন নবনীতা দাস। স্মৃতির সরণি বেয়ে অভিনেত্রী ফিরে গিয়েছেন সেই পুরনো দিনগুলিতে। আর জিতুর সেই সময়কার একটি ছবি শেয়ার করেই জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তিনি। আর সেই পোস্ট দেখে অনুরাগীদের কৌতূহল, আজও কি জিতুর সব ছবি মুঠোফোনে আগলে রেখেছেন নবনীতা? এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।